আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন নিষিদ্ধ। তবুও গোপনে সক্রিয় দলটির নেতাকর্মীরা। তারা হামলা ও সহিংসতার পরিকল্পনায় জড়িত হতে পারেন, এমনটাই আশঙ্কা পুলিশের। এমন আশঙ্কায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে আগামী এগারো দিন বিশেষ সতর্কতা জারি করেছে। উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট এই এগারো দিনকে বলা হচ্ছে ঝুঁকিপূর্ণ সময়। বিশেষ এই সতর্কতা জারি করেছে পুলিশের বিশেষ শাখা এসবি। সতর্কবার্তা পাঠানো হয়েছে সব জেলা পুলিশ অফিসে। সোমবার দেশের বিভিন্ন পুলিশের ইউনিটে একটি বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে এসবি। নির্দেশ দেওয়া হয়েছে বিশেষ নজরদারি বাড়াতে সরকারি ও বেসরকারি স্থাপনায় সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনে চালাতে হবে তল্লাশি। গোটা দেশে চলবে বিশেষ অভিযান। বাস টার্মিনাল, লঞ্চঘাট, রেলওয়ে স্টেশন, বিমানবন্দর সব জায়গায় থাকবে বাড়তি নজরদারি। এমন পরিস্থিতিতে দেশে সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র করার নির্দেশও দেওয়া হয়েছে। সঙ্গে থাকবে মোবাইল পেট্রোল, গ্রেপ্তারি পরোয়ানা তামিল আর বাড়ানো হবে সাইবার গোয়েন্দা নজরদারি। লক্ষ্য একটাই, যাতে কেউ গোপনে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। Tahnia Yasmin, Times of Bangladesh.